হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তবে একটা লাইক করো। তো প্রথমেই ছেলের ঘরে এসেছি, ছেলের ঘরটাও গোছালো থাকে, তাই একটু গুছিয়ে বাগিয়ে নেব ছেলের ঘরটা। আমাকে ওর সব কিছু করে দিতে হয়, কেননা আমি ছাড়া ওকে দেখার কি আছে বলুন? মারাই তো ছেলেদের সব কিছু দেখে। এখন এই আয়নাটা কবে থেকে ভাবছি পরিষ্কার করব করব, কিন্তু করাই হয়ে উঠছে না। তাই আয়নাটা আগে পরিষ্কার করে নিয়ে আজকে ভেবেছি যে আজকে ঝুল টুল ঘরের সব ঝেড়ে নেব, আর আয়না টায়না যেখানে যা আছে সব পরিষ্কার করব। আমার রান্নাটা খানিকটা হয়ে গেছে। রান্নার জন্য আমি করার সময় পাই না, কারণ পুজোটা করতে আমার প্রায় 2 ঘন্টা লেগে যায়। তাই রান্নাটা করার পরই আমি সব করি। ও রাত্রিবেলায় ঘুমোয় আর সকালবেলায় উঠে চলে যায়, আর কিছু ওর কাজ নেই। আর ও কম্পিউটারে বসে ওর নিজস্ব একটা চ্যানেল আছে, সেই চ্যানেল তৈরি করে। ওর বন্ধু আর ওর একটা চ্যানেল আছে। এই দেখো, এটা ওর ভিডিও বানানোর সমস্ত কম্পিউটার মনিটর, এখানে সব সেটিং করা আছে। আর জায়গাটা দেখো কেমন অগোছালো করে রেখেছে, বললেও গুছায় না। এটা আমার ছেলের ঘর, এখানে ও যেহেতু ব্যাচেলার যা ইচ্ছা তাই মনে করে, তা ও আমি সব গুছিয়ে বাগিয়ে রাখি। এই কম্পিউটারে ও বসে কাজ করে। আর এটা হলো ওর চেয়ার। ঝাড়পোছ করে নেব ঘরে। সকালবেলায় এসব আমার করার টাইম হয় না, আমার হাজব্যান্ড একটু আধটু করে রেখে দেয়, কেননা ও অনেকটাই আমার হেল্প করে রাখে। আমি পরে আরও খানিকটা করে নিই, কেননা একবার ঘর ঝাড় দিলে পরিষ্কার হয় না। আর একবার দুবার যখন ঝাড় দিই না, তখন আবার সেই নোংরা বেরোয়, আবার সেই ধুলোবালি। ধুলোবালি যে এত কোথার থেকে আমাদের বাড়িতে আসে আমি বুঝি না।
সব কিছু দেখাতে গেলে ভিডিও বড় লং হয়ে যাবে, তাই আমি কিছুটা পোস্ট করে করেই দেখাচ্ছি। আমি আগে ঝাটপাটটা দিয়ে নিই। এই আলমারির আয়নাগুলো পরিষ্কার আমাকে প্রায় দিনই করতে হয়, কেননা আলমারিটা না হলে পরিষ্কার না রাখলে ভালো লাগে না আয়নাগুলো। আমার হাজব্যান্ডও করে দেয়, আমি খুব একটা করার সুযোগ পাই না, আমার হাজব্যান্ড সব পরিষ্কার করে দেয়। অবশ্য খুব কাজের, আমার অনেক কাজ ও কমিয়ে দেয়। এবার শীত যাবো যাবো হচ্ছে, এবার আমরা শীতের জিনিসগুলো সব তুলে দেওয়ার ব্যবস্থা করছি, কারণ বাড়িতে প্রচুর লোক এসছিল। সরস্বতী পুজো উপলক্ষে বাড়িতে প্রচুর লোক এসছিল, তাই লেপ তোষক প্রচুর বার করতে হয়েছিল। সেগুলো এখন ওয়াশ করার জন্য ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে। এবার ঢুকিয়ে দেবো ওয়ার্ডরোবে। এবার লেপ টেপগুলো আস্তে আস্তে সব ঢুকিয়ে দেবো, শীত কমে কমে আসছে। আজকের আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এইটা করেছি আলুর দম, কড়াইশুঁটির কচুরি বানাবো বলে আলুর দম করেছি। এটা ফুলকপির তরকারি করেছি, এটা শুক্তো, আর এটা বাঁধাকপির তরকারি। আমার আজকে সব কমপ্লিট হয়ে গেছে রান্না, তাই আজকে কিছু সংসারের কাজ করার সময় পেয়েছি। এখন আমি মটরশুঁটির কচুরিগুলো করে নেব।
এই দেখো, পুর ভরে রেডি করে ফেলেছি মটরশুঁটির কচুরিগুলো। এগুলো আমি বানিয়ে এবার ছেঁকে নেব। এটা আমার ছেলে আজকে দুপুরে খাবে, ও ভাত খায় না, ও রুটি পরোটাই খায়। এগুলো হালকা হাতে আমি বেলে নিচ্ছি। কচুরিগুলো সব একটা করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই যে কচুরি কমপ্লিট হয়ে গেছে। ছেলে এলে ছেলেকে খেতে দিয়ে দেব। তো আজকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘরকন্নার কাজ মোটামুটি সেরে নিয়েছি। ভিডিও বেশি বড় হলে দেখতে পছন্দ করবে না কেউ, তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধারানীর দয়ায় সবাইকার মঙ্গল হোক। আজকের মতো জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, টাটা। আবার নতুন ভিডিওর সাথে আবার চলে আসবো। টাটা।